ভাই, বাইরে তো প্রচুর পরিমাণের গরম, মানে এই গরমকাল আজকে কিন্তু আইসাই পড়তেছে।
অবশ্যই।
এতদিন যারা ফ্রিজ কিনে নাই তাদের জন্য কি আজকে খুশির সংবাদ থাকবে নাকি একটু?
এতদিন যারা ফ্রিজ কিনে নেই তাদের জন্য একবার হচ্ছে সুখবর নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা
প্রত্যেকটা ওয়ালটন ফ্রিজে আপনি 10 থেকে 12 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। আমার মনে হয় না এই বছর আপনার বাসায় ফ্রিজ ছাড়া আপনি থাকবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এখনো যারা ফ্রিজ কিনে নাই তাদের জন্য এখনো কিন্তু সুযোগ রয়েছে।
তো সুযোগ রয়েছে আপনার ওই যে শীতের যে একটা অফার ছিল, হ্যাঁ পার্সেন্টেজের একটা অফার ছিল, এটা আপনার হচ্ছে গরমকালেও এই অফারটা আমার কাছে অ্যাভেলেবেল এখনো পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে আচ্ছা ঠিক আছে, তখন আর হতাশার কোনো কারণ নেই। অনেকেই ভাবতে পারতেছেন যে গরম চলে আসছে, আবার নি ফ্রিজের দাম বেড়ে যায়। তো সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে আপনারা কিন্তু সেই আগের প্রাইজেই, মানে আগের থেকে আরো কমে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আগে যে পেয়ে যাবেন। সাফওয়ান পেয়ে যাবেন। ইলেকট্রনিক্সের একটা ট্যাগ লাইন আছে, যেটা হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। আপনি এখান থেকে এক পিস নেন বা 10 পিস নেন, যত পিস নেন আপনি এখান থেকে হচ্ছে পাইকারি দামে প্রোডাক্ট নিতে পারবেন। আপনি এখান থেকে নিয়েও আপনার অন্য ধরেন পার্শ্ববর্তী জেলা বা আপনার পার্শ্ববর্তী গ্রামে আপনি নিয়ে সেল করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, চলেন শুরু করি। শুরুতে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ থেকে Dhalpur যায় যে রোডটা, ওটার মিডল পয়েন্টে 64/2 সাফওয়ান ইলেকট্রনিক্স।
হুম হুম
আর কেউ যদি ঢাকার বাইরের থেকে আসেন, কষ্ট করে আপনি সায়দাবাদ আসেন। সায়দাবাদ আসার পর আমার জাস্ট ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে একটা কল দেন। কল দেওয়ার পর আমার লোক যে আপনাকে নিজ দায়িত্বে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। চলুন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করব হচ্ছে আপনার ছোট থেকে, যেটা হচ্ছে আপনার 1D4GDEH model. এটা গ্রোস হচ্ছে 157 লিটার, নেট হচ্ছে 144 লিটার, 40-60।
ওকে,
তো এটা হচ্ছে ব্যাচেলার যারা তাদের জন্য এটা ফেয়ার এনাফ।
আচ্ছা, খুবই চমৎকার একটা ফ্রিজ।
তো এটা হচ্ছে, এটা মূল এমআরপি হচ্ছে আপনার 30,000 টাকা সামথিং, যেটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার 24,500 টাকা।
আচ্ছা, মাত্র 24,500 টাকা।
24,500 টাকা, হ্যাঁ এসে ফ্রিজ নিতে পারবেন।
24,500 টাকা হলে এই ফ্রিজটা কিন্তু নিতে পারবে।
এখন হচ্ছে ওয়ালটনে কিছু নীতি নির্ধারিত কারণে হচ্ছে আমি পার্সেন্টেজটা উল্লেখ করতে পারতেছি না।
আচ্ছা, এরপর?
তো হচ্ছে যারা পার্সেন্টেজটা জানতে চান আপনি ওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, জাস্ট একটা কল দেন যে ভাই কত পার্সেন্ট দিতে পারবেন, আমি আপনাকে বলে দিব। উইথ রেজিস্ট্রেশন সহ আপনি রেজিস্ট্রেশন করে প্রোডাক্ট কিনে নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
কারণ হচ্ছে প্রোডাক্টটা যদি আপনি রেজিস্ট্রেশন না করেন, কোম্পানি আপনাকে কোনো রকমের ফ্যাসিলিটি দেবে না বা সার্ভিস দেবে না। তো আপনার হচ্ছে বাধ্যতামূলক আপনার প্রোডাক্টটা রেজিস্ট্রেশন করতে হবে। প্রোডাক্টটা রেজিস্ট্রেশন করলে আপনার অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট কিনা সেটা আপনি যাচাই বাছাই করতে পারবেন। এরপর দেখাবো হচ্ছে এটার আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার 1D4GDEL model. এটা হচ্ছে 157 লিটার বা 144 লিটার, 40-60, ডিপ নিচে নর্মাল সাইড।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। খুবই চমৎকার একটা ফ্রিজ।
এই দুইটা ফ্রিজের সেম, কোনো ডিফারেন্স নেই, জাস্ট হচ্ছে এটা গেটের ডিজাইনটা একটু ইউনিক, আর এটা হচ্ছে এখান থেকে শেপ।
হুম,
তো এটা হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট, এটা হচ্ছে 29,990 টাকার মতন, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
টাকা।
আচ্ছা, এরপর?
এরপরে দেখাবো হচ্ছে আরেকটু বড়, যেটা হচ্ছে আপনার 1F3GDEL model. এটা হচ্ছে গ্রোস হচ্ছে 176 লিটার বাই নেট হচ্ছে 163 লিটার, 50-50 মডেল। এটা সেফটিতে যদি কনভার্ট করেন, সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে 10.5 সেফটি।
আর এটার ভিতরে হচ্ছে অনেক জায়গায় স্পেস আছে। তো এটা হচ্ছে আপনার এমআরপি হচ্ছে 34,000 টাকা প্লাস, যেটা হচ্ছে এখন ডিসকাউন্টে পাবেন হচ্ছে 26,700 টাকা, 700 টাকা।
আচ্ছা, মাত্র 26,700 টাকা পড়বে। আচ্ছা,
এটারই আরেকটা কালার দেখাবো, যেটা হচ্ছে আপনার 1F3GDEH model. আর এটার কালারটা দেখেন কতটা সুন্দর, রেনবো কালার ভিতরে। এটা হচ্ছে 176 লিটার বা 163 লিটার, 50-50 মডেল,
ওকে, উপরে ডিপ, নিচে নরমাল, জোস।
নিচে নর্মাল সাইজ। হ্যাঁ, আর এটা প্রাইস ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে, এখন রাখতেছি হচ্ছে আপনার 27,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, এর প্রাইস 27,500 টাকা। আচ্ছা, ঠিক আছে।
এরপরে দেখাবো হচ্ছে একটু বড়, যেটা হচ্ছে আপনার 2B3GDL model, যেটা ওই যে আমরা বলি না একের ভিতরে 10, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার 223 লিটার বা 219 লিটার, 50-50। সেফটিতে কনভার্ট করলে আপনার এটা আসবে হচ্ছে 12.5 সেফটিটাতে ডিপে লাইট পাচ্ছেন, আর্টিকুলিং পাচ্ছেন, ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন। তো এটা মূল এমআরপি হচ্ছে 49 কি, সরি 39,000 কি 40,000 টাকা প্লাস, যেটা হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট এখন রাখতেছে হচ্ছে 31,500 টাকা, 500 টাকা।
31,500 টাকা। এটার মধ্যে কিন্তু সবই আছে।
হ্যাঁ, এরপরে এটার আরেকটা কালার আছে যেখানে এখানে রাখা, যেটা হচ্ছে আপনার 2B3GDX model.
আচ্ছা, এরপর
এটা হচ্ছে আপনার 223 লিটার বা 219 লিটার, 50-50। এটা তো সেম, আপনি উপরে টেম্পার গ্লাস পাবেন, নিচে টেম্পার গ্লাস পাবেন, আর্টিকুলিং পাচ্ছেন, লাইট ডিপে লাইট পাচ্ছেন।
আচ্ছা
তো এটাও আপনার ফ্ল্যাট ডিসকাউন্টে 31,500 টাকা আসে।
আচ্ছা আচ্ছা, এরপর ভাই
এরপরে দেখাবো হচ্ছে আর একটু বড় সেগমেন্ট, যেটা হচ্ছে আপনার 2E0 model, যে অনেকে খোঁজে যে 250 লিটারের ভিতরে লাগবে, আমার গেটের ডিজাইনটা একটু ইউনিক লাগবে, তাদের জন্য হচ্ছে এই যে গেটের ডিজাইনটা দেখেন কতটা ইউনিক। তো আপডেট।
রাইট, এটা কিন্তু একদমই আপডেট মডেল।
হ্যাঁ, তাই সাফওয়ান ইলেকট্রনিক্স সবসময় আপনি 2025 কি 25-এ সবচেয়ে আপডেট মডেল যেগুলো ওগুলা পেয়ে যাবেন। আরও একটা চমক আছে যেটা হচ্ছে একটু পরে দেখাবো, যেটা এটা গ্রোস হচ্ছে আপনার 250 লিটার বাই নেট হচ্ছে 244 লিটার, 244 লিটার আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এটার ভিতর সাইডটা যদি দেখাই,
আচ্ছা, দেখেন, ওয়াও, এটাও কিন্তু আর্টিকুলিং সিস্টেম রয়েছে।
সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ,
আচ্ছা, নিচে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে ডিপ। খুবই চমৎকার একটা ফ্রিজ। ভাই, এটার প্রাইস কত?
এটা এমআরপি হচ্ছে আপনার 42 কি 43,000 টাকা সামথিং, যেটা হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে 34,500 টাকা, 500 টাকা।
34,500 টাকা পড়বে। আচ্ছা, এরপর
এই সেই যে চমক যেটা হচ্ছে আপনার নন ফ্রস্ট, যেটা এতদিন কোম্পানিতে ছিল না বা কারো কাছে নাই, আমি কোম্পানির থেকে অনেক রিকোয়েস্ট করে পর এই মডেলটা পাইছি।
রাইট, অনেক দিন পর কিন্তু এটা চলে আসছে।
এটা হচ্ছে যে আমরা বলি গ্লোবাল ফ্রিজ। গ্লোবাল ফ্রিজ বলতে বোঝা যায় যে এটা বিদেশে একটা বাইক দিবে বা বিদেশে একটা ফিল দেবে। এটা মডেলটা হচ্ছে আপনার 2F1 model. এটা হচ্ছে আপনার 261 লিটার বাই 221 লিটার, 40-60।
আচ্ছা, উপরে দেখেন, হ্যাঁ,
এই দেখেন এখানে আপনার এয়ার আলাদা আপনার ব্লু কালার লাইটিং আছে, মেডিসিন বক্স আছে আলাদা। আপনি এখানে চাইলে আপনার আলাদা ভেজিটেবল যে কোনো কিছু আলাদা রাখতে পারবেন।
আচ্ছা,
আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা লাইট সিস্টেম, দেখেন কত বড় লাইটিং সিস্টেম, তো অনেক সুন্দর।
ওয়াও, আসলেই কিন্তু লাইটিং সিস্টেমটা জোস। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
আর ক্যাবিনেট গুলো অনেক সুন্দর। তো এটা হচ্ছে আপনার এখন এটা পাবেন হচ্ছে 37,500 টাকা, 500 টাকা অনলি মাত্র ফ্ল্যাট ডিসকাউন্টে ফ্রিজ।
37,500 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু একদম নন ফ্রস্টের একটা ফ্রিজ।
হ্যাঁ, এরপরে দেখা হচ্ছে আর একটু বড় সেগমেন্ট, যেটা হচ্ছে আপনার 3X7 GDEL inverter.
আচ্ছা, এরপর? আচ্ছা
এটা হচ্ছে আপনার 307 লিটার বা 301 লিটার। আর এই কালারটা অনেক চাহিদাপূর্ণ কালার, এই কালার সচরাচর কোম্পানিতে থাকে না। তো এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বাল্কি ডিপ।
আচ্ছা
এখন বাল্কি ডিপ বলার কারণ হচ্ছে দেখেন কত বড় আর কতটা হিউজ জায়গা।
আচ্ছা, রাইট। এটার ডিপটা অনেক বড়, অনেক বড়। 50-50 মডেল না ভাই?
হ্যাঁ, 50-50
আচ্ছা, খুবই চমৎকার। যারা একটা বড় সড়ো ফ্রিজ নেবেন ভাবতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা ফ্রিজ হবে।
ফ্রিজ, তাদের জন্য এরকম একটা ফ্রিজ নেওয়ার পর আমার মনে হয় না আপনার বাসায় আলাদা এক্সট্রা ডিপ ফ্রিজের প্রয়োজন আছে, একটা দিয়ে আপনার দুইটা কাজ করবে।
রাইট, আচ্ছা ঠিক আছে। এটা
তো এটা হচ্ছে আপনার 48,
প্রাইস কি ভাই দুইটার মতো নাকি?
না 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 না, এক প্রাইস।
দুই ফ্রিজ মিলে এক প্রাইস?
হ্যাঁ, এটা হচ্ছে আর এমআরপি হচ্ছে 48,800 কি 900 টাকার মতন, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে অনলি মাত্র 38,800 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এখন ডিসকাউন্ট প্রাইস? বাপরে বাপ, 10,000 টাকার উপরে ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে, মানে জোস একটা মাথা নষ্ট একটা মডেল কিন্তু। হ্যাঁ,
আর এই যে ভাই সেই আরেকটা ভাইরাল কালার, যে এই কালারটা সচরাচর কারোর কাছে থাকে না, এটা বলি আমরা ম্যাট কালার।
আচ্ছা, খুবই চমৎকার দেখেন, রাইট।
হ্যাঁ, এটা হচ্ছে 2N5 GDEL model inverter. এটা হচ্ছে 316 লিটার বাই 295 লিটার, 40-60 ভিতর Normal side.
আচ্ছা, 40-60, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এইটা দেখেন, এটা যেমন পাশে চড়, এটা হচ্ছে ভিতরে ডিপনেস বেশি, গভীরতা বেশি।
খুবই চমৎকার, রাইট। আচ্ছা,
আর এটা সাইড ক্যাবিনেট গুলো অনেক সুন্দর, সাথে ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন।
প্রাইস কত পড়বে ভাই?
তো এটা হচ্ছে আপনার 47 কে 46,000 টাকার মতন, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাচ্ছেন হচ্ছে 37,500 টাকা, 500 টাকায়।
আচ্ছা, 37,500 টাকা পড়বে। আচ্ছা
তারপর এটারই আরেকটা কালার, যেটা অনেকে খুঁজেন না যে আমার সলিড ব্ল্যাক কালার লাগবে, ডিজিটাল ডিসপ্লে লাগবে না, আমার বাসার একটু প্রিমিয়াম সেগমেন্ট লাগবে, তাদের জন্য এটা হচ্ছে আপনার 2N5 GDL model inverter,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। মানে এটা হচ্ছে একদম মানে টাচের মতোই, কিন্তু টাচ না।
নন টাচ. হ্যাঁ, তো এটাও সেম 316 লিটার বাই 295 লিটার, ভিতরেও স্পেস সেম।
আচ্ছা, খুবই চমৎকার। বাহ, জোস জোস, মাথা নষ্ট আসলে, খুবই চমৎকার ভাই। প্রাইস কত পড়বে এটা?
তো এটার প্রাইস হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট এখন রাখতেছি হচ্ছে 37,500 টাকা, 500 টাকা।
মাত্র 37,500 টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে আরেকটা সেগমেন্ট যেটা হচ্ছে আপনার 2B3 GDEL model diamond colour, এটা হচ্ছে 341 বাই 320 লিটার, 40-60।
আচ্ছা ঠিক আছে, এরপর? ওকে,
আর যদি ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন হিউজ জায়গা।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু জোস। হ্যাঁ, আসলে অনেক জায়গা। এটা প্রাইস কত পড়বে?
তো এটা হচ্ছে আপনার এমআরপি হচ্ছে 49-50 হাজার টাকার মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন 40,100 টাকা, 100 টাকা।
40,100 টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে অনেকে চায় যে ভাই আমার বাসার স্পেসটা একটু ছোট, খাটো ফ্রিজের ভিতরে আমার বালকি ডিপ লাগবে, চড়া ডিপ লাগবে, তাদের জন্য হচ্ছে এটা মডেলটা হচ্ছে 3D7 GDEL inverter.
আচ্ছা, এরপর?
এটা হচ্ছে আপনার 347 বা 345 লিটার। আর ভিতর সাইডটা দেখেন, কেন বলছি যে ফ্রিজটা দেখতে খাটো কিন্তু ভিতরে স্পেস অনেক বেশি।
আচ্ছা, ওয়াও, রাইট, মাথা নষ্ট একটা স্পেস।
আর এটার কালারটা অনেক সুন্দর। এই মডেলটা কোম্পানি নতুন করছে, আগে এই মডেল ছিল না, 2025 এসে এই মডেলটা লঞ্চ হয়েছে।
ভাই প্রাইস কত রাখবেন?
তো এটার প্রাইস হচ্ছে আপনার 51,000 টাকা সামথিং, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে 41,500 টাকা।
মাত্র 41,500 টাকা। কিন্তু বিশাল বড় ডিপ, মানে ওয়ালটনের সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় মানে ডিপ ফ্রিজ।
500 টাকা সবচেয়ে বড়। হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে আপনার ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা ঠিক আছে, এরপর ভাই
অনেকে যে চায় আমার ছোটোর ভিতরে ডিজিটাল ডিসপ্লে লাগবে, আপডেট লাগবে। অনেক দর্শক থাকে যে যারা না আমার একটু প্রিমিয়াম সেগমেন্ট দরকার, তাদের জন্য হচ্ছে এটা মডেলটা হচ্ছে 2B3GDELSC model. এটা 223 লিটার বা 219 লিটার, 50-50 ডিপে লাইট পাচ্ছেন, আরটি কুলিং পাচ্ছেন। এটা হচ্ছে একের ভিতরে 20 20, হ্যাঁ।
একের ভিতরে 20। আচ্ছা প্রাইস কত পড়বে?
তো এটা হচ্ছে আপনার 40,000 টাকা প্লাস 40,990 টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন 33,500 টাকা, 500 টাকা।
33,500 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর?
এরপরে দেখাবো হচ্ছে বড় ভিতরে ডিজিটাল ডিসপ্লে ছাড়া সলিড ব্ল্যাক কালার।
আচ্ছা দেখেন খুবই জোস কিন্তু।
তো এটা মডেলটা হচ্ছে আপনার 3D8GDEL inverter. হ্যাঁ, এটা হচ্ছে 348 বাই 333 লিটার।
আচ্ছা
এখন ভাই অনেকে বলে যে ভাই আমি মূল এমআরপিটা জানবো কিভাবে, আমি তো প্রোডাক্ট নিব, মূল এমআরপিটা আমি জানবো কিভাবে? আপনার ওয়ালটন পেজ আছে, ওয়ালটন পেজে গিয়ে আপনার হচ্ছে দেখবেন কোন একটা সার্চ আইকন বাটন আছে, ওটাতে ক্লিক করে আপনি মডেলটা লিখবেন 3D8 model. তো ওখান থেকে আপনি মূল এমআরপি যেটা ওটা জানতে পারবেন। তো এটা হচ্ছে আপনার 40-60।
আচ্ছা দেখেন কত বড়, মানে মাথা নষ্ট একটা স্পেস।
ভিতর সাইডটা দেখেন কতটা বড় আর কতটা স্পেস জায়গা।
আচ্ছা এরপর এটার প্রাইস কত পড়বে ভাই?
তো এটার মূল এমআরপি হচ্ছে 51,990 কি 52,000 টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাচ্ছেন হচ্ছে 41,500 টাকা, 500 টাকা।
41,500 টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে চড়া ডিপ বা বলতে পারেন যে সবচেয়ে লম্বা ফ্রিজ।
আচ্ছা এরপর?
এটা হচ্ছে অলমোস্ট 6 ফিট 1 ইঞ্চি হাইট, যেটা মডেলটা হচ্ছে 3F5GDEL model. এটা হচ্ছে 380 লিটার বা 365 লিটার, 40-60। আর সেফটিতে যদি কনভার্ট করেন, সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে 21 সেফটি। অনেকে আইসা বলে যে ভাই 22 সেফটিটা দেখছি আমি, 23 সেফটি দেখছি। ভাই নন ফ্রস্টের ভিতরে, সেমি ফ্রস্টের ভিতরে আপনার 21 সেফটির পরে হয় না, নন ফ্রস্টের পরে হচ্ছে আপনার 22 সেফটি 23 সেফটি হয়। এটারই আপনাকে 22 সেফটি 23 সেফটি বলে চালায় না।
আচ্ছা এটা প্রাইস কত পড়বে?
তো এটা প্রাইস হচ্ছে 54,000 টাকা প্লাস, যেটা হচ্ছে এখন ডিসকাউন্ট দেওয়া পাবেন হচ্ছে 42,900 কি 43,000 টাকার মতো আসে।
আচ্ছা ঠিক আছে, এরপর?
এরপরে দেখাবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লের ভিতরে সবচেয়ে বাল্কি ডিপ, চড়া ডিপ, যেটা হচ্ছে আপনার 3X7GDEHDD model. এটা হচ্ছে 307 বাই 301 লিটার, 50-50। ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা স্পেস আর কতটা জায়গা।
ওয়াও, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। জোস, আসলেই জোস, মাথা নষ্ট।
ভাই প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে 50,990 টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাচ্ছেন হচ্ছে 41,600 টাকা, 600 টাকা।
41,600 টাকা।
তারপর আরেকটা মডেল আছে 3B0GDL model, ওটা কতক্ষণ আগে সেল হয়ে গেছে দেখাতে পারছি না।
আচ্ছা, এরপর
আপনার যদি লাগে আপনি হচ্ছে যোগাযোগ করলে আমি দিতে পারবো।
যোগাযোগ করলে, আচ্ছা ঠিক আছে, এরপর
এরপরে আরেকটা মডেল যেটা হচ্ছে আপনার 3D8GDEHDD model, এটা হচ্ছে 348 বাই 333 লিটার 40-60। ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন নিচে নর্মাল।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, জোস মডেল আসলে।
হ্যাঁ, আর এটি বড় ফ্রিজের সবসময় ডিজিটাল ডিসপ্লে এখানে থাকবে। এখানে আপনি সিস্টেম লক আছে, বোস কুলিং আছে, বাজারে নরম কিছু আনছেন চাচ্ছেন তাড়াতাড়ি ঠান্ডা করতে, তাড়াতাড়ি ঠান্ডা করতে পারবেন। সেট লেভেল আছে, আপনি টেম্পারেচার কমায় বাড়া নিতে পারবেন। তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 54,000 টাকা মতন, যেটা হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাচ্ছেন 44,600 টাকা, 600 টাকা।
44,600 টাকা পড়বে। আচ্ছা, এরপর
এরপরে দেখাবো হচ্ছে 21 সেফটি ডিজিটাল ডিসপ্লে, যেটা মডেলটা হচ্ছে 3F5GDEHDD model, 301 380 litre বা 365 লিটার 40-60। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা ডিপ সমান, কোনো ডিফারেন্স নেই, জাস্ট এটা নর্মালটা বড়, এটা নর্মালটা ছোট।
আচ্ছা
তো এটার মূল এমআরপি হচ্ছে 56,790 টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে 46,600 টাকা, 600 টাকা।
মাত্র 46,600 টাকায় কিন্তু আপনারা দেখেন কত বড়, প্রায় 56,000 টাকার ফ্রিজ কিন্তু পেয়ে যাচ্ছেন।
আপনি অলমোস্ট হচ্ছে 12,000 টাকার মতন ডিসকাউন্ট পাচ্ছেন। এরপরে দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ভাইরাল ফ্রিজ, এই যে বলি না যে গরিবের ডাবল ডোর, গরিবের ডাবল ডোর বলার কারণ আছে, কারণ হচ্ছে অনেকে চায় যে আমার বাজেটটা কম, অন্য সব প্রমিনেন্ট ব্র্যান্ডের আপনার একটা ডাবল ডোর নিতে গেলে লাখ টাকার উপরে চলে যায়।
আচ্ছা ভাই,
আর এখন আমি আপনাকে ওয়ালটনের ডাবল ডোর দেবো হচ্ছে 1000 টাকার ভিতরে।
আচ্ছা
এটা মডেলটা হচ্ছে আপনার 5F3GDEL model, এটা হচ্ছে আপনার 563 লিটার বাই 501 লিটার। আর এটাতে 3D এমোসিং ইনভার্টার দেওয়া আছে, ডুয়েল কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে, AI technology দেওয়া আছে। আর ভিতর সাইডটা যদি দেখাই
আচ্ছা দেখেন, ওয়াও, জোস কিন্তু, আসলেই জোস, মাথা নষ্ট একটা ফ্রিজ।
কতটা বড় আর কতটা হিউজ জায়গা
দেখেন মানে আপনারা যারা নিবেন তাদের জন্য কিন্তু মানে এটা একটা স্বপ্নের ফ্রিজ আসলে।
ফ্রিজ। হ্যাঁ, আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে মিটারটা পাবেন এখান থেকে, ডুয়েল কন্ট্রোল, AI technology দেওয়া আছে, সিলভার ক্লিনার দেওয়া আছে, FDI অনুমোদিত।
আবার ডুয়েল কন্ট্রোলার, তাই না ভাই?
আর এখন ওয়ালটনের কোনো ফ্রিজের সাথে স্টেবিলাইজার ইউজ করতে পারবেন না, এখানে লেখা আছে no need by gold stabilizer.
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার, এটা হচ্ছে 98,990 টাকা, যেটা আমার কাছ থেকে নিলে হচ্ছে আপনি পাবেন অনলি মাত্র 79,000 টাকা, 79,000 টাকা।
মাত্র 79,000 টাকায়।
হ্যাঁ, তারপরেও হচ্ছে আপনার প্রায় 19,000 টাকার মতন ডিসকাউন্ট পাচ্ছে।
আচ্ছা, প্রায় হচ্ছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তো এরপরে দেখাবো হচ্ছে আরেকটু বড় সেগমেন্ট, যেটা হচ্ছে আপনার ওয়ালটনের সবচেয়ে ভাইরাল ফ্রিজ আর সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ, যা সবাই নিতে চায়। এটার মডেলটা হচ্ছে 6A9GDHDD model, এটা হচ্ছে 619 লিটার বাই 582 লিটার।
আচ্ছা আচ্ছা
এটাও সেম আপনার ডুয়েল কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে, 3D এমোসিং ইনভার্টার আছে, সিলভার গ্রিনের দেওয়া আছে। আপনার সবচেয়ে মজার জিনিস হচ্ছে যখন আপনি এখান দিয়ে হেঁটে যাবেন, আপনার এখানে আপনার যখন শ্যাডো পড়বে 10 বা 12 রকমের লাইটিং হবে।
আচ্ছা, ওকে,
আর এর চেয়ে মজার জিনিস হচ্ছে এটার ভিতর সাইড, দেখেন হিউজ জায়গা।
আচ্ছা, ওয়াও, আসলেই জোস, মানে মাথা নষ্ট করা একটা মডেল। হ্যাঁ,
আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে এই জিনিসটা, এটা হচ্ছে আপনার আয়নজার। আয়নজার জিনিসটা তো সবাই জানেন, এটা তো নতুন করে বলার কিছু নাই।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মূল এমআরপি হচ্ছে 1,17,990 টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে এখন পাবেন হচ্ছে 96,000 টাকা।
ওকে, মানে 96,000 টাকার মধ্যেই আপনারা
হাজার টাকা প্রায় আপনি 22,000 কি 23,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা ফ্রিজে।
ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা
আর তার দর্শকদের জন্য একটু বলি, আপনারা যদি কেউ ইএমআই এর মাধ্যমে নিতে চান তাও নিতে পারবেন। আপনার 27টা ব্যাংকের মাধ্যমে আমরা ইএমআই করে থাকি। আপনার ইএমআই সিস্টেমে যদি নিতে চান তখন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বিস্তারিত সব ডিটেলস আপনাকে বলে দেওয়া হবে।
আচ্ছা, একটা কথা হচ্ছে অনেকেই চিন্তা করতে থাকেন যে এত বড় একটা ফ্রিজ এত দূরে কিভাবে নিব। আসলে এরকম কোনো চিন্তা করার কোনো দরকার নাই, ভাইদের এখানে কিন্তু আপনারা কুরিয়ার করে নিতে পারবেন।
হ্যাঁ, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা হচ্ছে কুরিয়ার করে থাকি সুন্দরবন কুরিয়ারে।
আবার হচ্ছে হ্যাঁ, আচ্ছা
আপনার হচ্ছে সিঙ্গেল ডোর যেগুলা ওটিতে 1000 টাকা কুরিয়ার চার্জ, আর ডাবল ডোর যেগুলা ওগুলোতে আলোচনা সাপেক্ষে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
আচ্ছা, ঠিক আছে, ভাইদের এখানে কিন্তু ডিপ ফ্রিজের সবগুলো মডেলই রয়েছে, আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন, খুব কম প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
বলে দেওয়া আছে। জি,
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।